মিসক্যারেজ অনেক সময় হঠাৎ করে ঘটে যায়, তবে কিছু সতর্কতা বা লক্ষণ আগে থেকে জানলে দ্রুত চিকিৎসা নেওয়া সম্ভব। মিসক্যারেজের পাঁচটি লক্ষণ। এক। এক। রক্তপাত বা দাগ। গর্ভাবস্থায় যে কোনো ধরনের রক্তপাতকে গুরুত্ব সহকারে নিতে হবে। অনেক সময় হালকা বাদামি বা গোলাপি রঙের দাগ দেখা যায়, যেটিকে ইমপ্লান্টেশনের রক্তপাত বলা হয়। সাধারণত গর্ভাবস্থার শুরুতে এটি হয়ে থাকে। তবে যদি রক্তপাতের পরিমাণ বাড়ে এবং তাজা তাজা লাল রক্ত দেখা যায়, সেটা মিসক্যারেজ বা গর্ভপাতের লক্ষণ হতে পারে। রক্তপাতের মাত্রা, রং এবং সময় লক্ষ্য করুন এবং অবিলম্বে চিকিৎসকের সাথে যোগাযোগ করুন। দুই। তীব্র পেট ব্যথা বা পিঠে ব্যথা। গর্ভাবস্থার সময় হালকা ব্যথা স্বাভাবিক হলেও যদি ব্যথা তীব্র হয় এবং তা পিরিয়ডের মতো ক্র্যাম্পিং ফিল করে, বিশেষত নিচের পেট বা পিঠে, তাহলে তা চিন্তার কারণ হতে পারে। ক্র্যাম্পিং মানে হলো পেট আঁকড়ে ধরার মতো অনুভূতি। ব্যথা যদি একপাশে কেন্দ্রীভূত থাকে বা ধীরে ধীরে বাড়তে থাকে, তাহলে তা একটোপিক প্রেগনেন্সি এর ইঙ্গিত হতে পারে। একটোপিক প্রেগনেন্সি মানে হলো জরায়ুর বাহিরে গর্ভধারণ। তীব্র বা অস্বাভাবিক ব্যথা হলে দেরি না করে হাসপাতালে যান। তিন। গর্ভাবস্থার উপসর্গ হঠাৎ করে বন্ধ হয়ে যাওয়া। গর্ভাবস্থায় স্তনে ব্যথা, বমি বমি ভাব, ক্লান্তি, ঘন ঘন প্রস্রাব এসব সাধারণ উপসর্গ থাকে। যদি হঠাৎ করে এগুলো একেবারে কমে যায় বা বন্ধ হয়ে যায়, তাহলে এটি একটি সতর্ক সংকেত হতে পারে যে গর্ভে ভ্রূণের বৃদ্ধি বন্ধ হয়ে গেছে। উপসর্গগুলোর পরিবর্তন অনুভব করলে চিকিৎসকের পরামর্শ নিন এবং প্রয়োজনে আল্ট্রাসাউন্ড করান। চার। অস্বাভাবিক তরল নির্গমন। যদি যোনি থেকে হঠাৎ করে জলীয়, গন্ধযুক্ত, রক্ত মিশ্রিত বা হলদে সবুজ রঙের তরল নির্গত হয়, তবে এটি ইনফেকশন, অ্যামনিওটিক ফ্লুইড লিক বা গর্ভপাতের পূর্বাভাস হতে পারে। পরিষ্কার স্যানিটারি প্যাড ব্যবহার করে তরল পরীক্ষা করুন এবং চিকিৎসকের সঙ্গে দ্রুত যোগাযোগ করুন। পাঁচ। টিস্যু বা জমাট বাঁধা রক্ত নির্গমন। রক্তের সঙ্গে যদি পিচ্ছিল টিস্যুর মতো কিছু বের হয় বা বড় বড় জমাট বাঁধা রক্ত দেখা যায়, তাহলে সেটি ভ্রূণের টিস্যু হতে পারে। এটি প্রায়ই মিসক্যারেজের নিশ্চিত লক্ষণ। টিস্যু বা ক্লট বের হলে তা সংরক্ষণ করে চিকিৎসকের কাছে নিয়ে যান, কারণ এটি নির্ণয়ে সহায়ক হতে পারে। এসব লক্ষণের যে কোনো একটি দেখা দিলে অপেক্ষা করে দেখব এমন মনোভাব নিলে বিপদ হতে পারে। মিসক্যারেজ অনেক সময় রোধ না করা গেলেও দ্রুত ব্যবস্থা নিলে পরবর্তী গর্ভধারণে জটিলতা কমানো সম্ভব। আজকের আলোচনা এ পর্যন্তই। ভালো থাকুক, সুস্থ থাকুক প্রতিটি মা, এ কামনায় আজকের মতো এখানেই শেষ করছি। ধন্যবাদ সবাইকে।